দমশনি নাম রে, দমশনি। সুন্দর, সবাই তাদের একসাথে। আপনার ভাগ্য সুন্দর। আসো আসো, আস্তে আস্তে আসো। ও ও সুন্দর, আসো আস্তে আস্তে। সুন্দর হচ্ছে খেলা, সুন্দর। আসো আস্তে আস্তে আসো, সুন্দর। আসো, সুন্দর। আস্তে আস্তে আসার চেষ্টা করো। খেলা রেডি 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 রেডি। দেখি আস্তে আস্তে, সুন্দর। আসো, কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে আসার চেষ্টা করবা। সুন্দর, আসো আসো আসো, সুন্দর। আসো আসো আসো, সুন্দর। আস্তে আস্তে আসার চেষ্টা করো, সুন্দর। আসো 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 আসো, আস্তে আস্তে, সুন্দর। আসো আসো, আস্তে আস্তে আসার চেষ্টা করো। আসো, সুন্দর। আসো, সুন্দর। আসো আসো, সুন্দর সুন্দর। সবাই তাদের একসাথে আসো দেখি আস্তে আস্তে, সুন্দর। আসো, সুন্দর। আসো।